তিনটে আছে।
তো নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে এসেছি। তো আজকে দেখতে পাবেন শালিক পাখি কোন সময়কার শালিক পাখি ভালো, কোন মাসের শালিক পাখি ভালো, আর কোন কীরকম শালিক পাখি নেওয়া ভালো, তো সেই বিষয়ে আজকে বলবো।
পাঁচটা আর তিনটে আটটা আছে।
আর আমি শালিক পাখি টিয়া পাখির ওপর ভিডিও নিয়ে আসি। আপনারা যারা যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আপনারা চ্যানেলটিকে আসেন, ভিজিট করেন, ভিডিওগুলো দেখেন, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এটার জন্য কোনো টাকা লাগে না।
একটুখানি করে না।
আমি শালিক পাখি, বাচ্চা শালিক পাখির তথ্য বা কী ওষুধ খাওয়াবেন বা কোথায় পাওয়া যায় সব বিষয়ে ভিডিও নিয়ে আসি। আপনারা এসে দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, তাহলে আমার আরেকটি ভিডিও বানানোর আগ্রহ জাগবে। তো চলুন সেই বিষয়ে কথা বলা যাক, শুরু করি আমরা নতুন ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা শালিক পাখি আছে। তো বাচ্চা শালিক পাখি বৈশাখ জ্যৈষ্ঠী মাসের শালিক পাখি খুব ভালো কথা বলে। তো আপনারা যারা যারা কিনতে চাইছিলেন শালিক পাখি, তো আপনারা চেষ্টা করবেন বৈশাখ জ্যৈষ্ঠী মাসের শালিক পাখি কেনা, খুব ভালো কথা বলে। কারণ অন্য সময় যে শালিক পাখিগুলো পাওয়া যায়, মানে এটাই হচ্ছে সিজন শালিক পাখি পাওয়ার লাস্টের দিকে বৈশাখ জ্যৈষ্ঠী জ্যৈষ্ঠী মাসের পরে যদি কোনো শালিক পাখি পান, সেই শালিক পাখিগুলো খুব ভালো কথা বলে না। কারণ কথায় আছে যে শালিক পাখি বাচ্চা অবস্থায় যখন কিনবেন সেই পাখি খুব ভালো পোষ মানে। দেখতে পাচ্ছেন এরকম বাচ্চা যে পাখিগুলো, এই পাখিগুলোকে পোষ মানানো একটুখানি কঠিন হয়ে যায়। কারণ হচ্ছে আপনারা নিয়ে যান বাড়িতে, নিয়ে যাওয়ার পরে ঠিকঠাক খাওয়াতে পারেন না, বা কীরকমভাবে খাওয়াবেন সেটা জানতে জানেন না, বুঝতে পারেন না, বা কী খাওয়াবেন সেটা জানেন না। অনেকজন ছাতু খাইয়ে ফেলে, শুকনো ছাতু খাইয়ে ফেলে, অনেকজন ভাত খাইয়ে ফেলে, অনেকজন বিস্কুট খাইয়ে ফেলে, অনেকজন পাউরুটি খাইয়ে ফেলে। এইভাবে আপনারা ভিডিও দেখেন না, স্কিপ করে দেন, তাই জন্য জানতে পারেন না অনেক কিছু। আপনারা যদি ভিডিওটা স্কিপ করে দেন তাই জন্য অনেক কিছু বুঝতে পারেন না বা জানতে পারেন না, এই জন্য আপনার পাখিটি মারা যায়। আপনারা বাচ্চা শালিক পাখিকে শুধু মেজ খাওয়াবেন, তাও আবার জলে গুলে, ছাতু যদি খাওয়াবেন একদম পাতলা অবস্থায় খাওয়াবেন ড্রপারে করে, তো সাথে খাইয়ে খাইয়ে একটু করে জল দেবেন। তো আপনারা ভিডিওগুলো দেখেন না ভালো করে, স্কিপ করে দেন বলেই আপনাদের পাখিগুলো মারা যায় বা কোনো প্রবলেম সমস্যায় পড়ে, বা খেতে চায় না কিছুদিন পরে, বা ঝিমিয়ে পড়ে, অনেকগুলো রোগ ধরা পড়ে, তাই জন্য আর কি পাখিটি মারা যায়। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখেন ভালো করে। তো এখানে দেখতে পাচ্ছেন একটু বড় অবস্থায় আছে আর একটু ছোট অবস্থায় রয়েছে, তো দু রকমের পাখি রয়েছে। তো বাচ্চা অবস্থায় যদি এরকম অবস্থায় নিয়ে যান, দেখছেন ডান দিকের যে দুটো রয়েছে সে দুটো একদম ছোটো, আর বাঁ দিকের যে দুটো রয়েছে সে দুটো একটু বড়। তো একটু বড় অবস্থায় কিনলে কী হবে, তাদেরকে সব কটাকে হ্যান্ড ফিডিং করাতে হবে, কিন্তু সেইগুলোকে পোষ মানাতে একটু সুবিধা হয়। আর বাচ্চা পাখি যদি কেনেন, সেই পাখিগুলোর পা ভাঙা থাকে কিনা বা ডানা ভাঙা আছে কিনা বা কোনো রোগ আছে কিনা বুঝতে পারবেন না। আর বাঁ দিকে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন একটু লোম উঠে গেছে, সেরকম পাখি কেনা আপনার পক্ষে সুবিধা হবে, কারণ সেই পাখিগুলোকে পোষ মানাতে বা খাওয়াতে সুবিধা হবে, আপনারা বুঝতে পারবেন, দেখে নিতে পারবেন। তো আপনারা বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শালিক পাখি খুব ভালো কথা বলে, সেই মাসের শালিক পাখি নেবেন। বৈশাখ মাসের প্রথমের দিকে শালিক যেগুলো ডিম পাড়ে সেগুলো জ্যৈষ্ঠ মাসে বা বৈশাখ মাসের লাস্টের দিকে বাচ্চারা ফোটে। তো সেই অবস্থায় পাখিগুলো কেনেন যদি, তাহলে সেই পাখিগুলো খুব ভালো কথা শিখবে। ছেলে পাখি না।